বিয়ের আগে বোনদের সাথে কত ঝগড়া, কত মারামারি, কিছু চাইলেই বলতাম যে পারবো না আমি তোকে দিতে। আর এখন বোনরা চাইলে না দিতে পারা পর্যন্ত খুবই কষ্ট হয়। আসলে নিজের মানুষগুলোর থেকে দূরে না গেলে হয়তো এটা অনুভব করা যায় না যে তাদের ছেড়ে রাখতে কতটা কষ্ট হয়। যাই হোক, আজকে মা বোনদের সাথে একটু বের হয়েছিলাম, তো তোমাদের সাথে পুরো ব্লগটা আমি শেয়ার করলাম। Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখো, তোমরা তো জানো যে আমি বাবার বাড়িতে আসছি, আর বাবার বাড়িতে এসে হচ্ছে একটু ঘুরতে বের হয়েছিলাম। তো আমরা চারজন বের হয়েছিলাম, মা, ছোট বোন, মেজো বোন আর আমি। তো বয়রা বাজার চলে আসলাম। আর এটা হচ্ছে একটা ভাইয়া, আমি যার কাছ থেকে বিয়ের আগেও ফুচকা খেতাম আর বিয়ের পরেও এখান থেকেই ফুচকা খাই। তো গিয়ে হচ্ছে কথাবার্তা বলে তিনটা ফুচকা অর্ডার করলাম। আর ছোটো বোন তো ঝালের ফুচকা খেতে পারবে না, এজন্য চারটা আর অর্ডার করিনি, তিনটায় অর্ডার করেছিলাম। খেতে পারলে তারপরে আরেকটা অর্ডার করবো তাই। তো আমরা এখানে ফুচকা খাওয়া শেষ করেছি, অনেক ভালো লাগছিল। আর তারপরে ছোটো বোনের সাথে ঝাল লেগে গেছিলো, তারপরে ও বায়না ধরলো যে আমি আঙুর ফল খাবো। তো সেখান থেকে কিছু আঙুর ফল ওকে কিনে দিলাম ঝাল লাগার জন্য, ও তো খুশি হয়ে গেল অনেক। আর আমরা হচ্ছে আজকে কোনো প্ল্যান ছাড়াই বের হয়ে পড়েছি। বোন বলছিল চল দি কোথাও ঘুরতে যাই, তো সেভাবে বের হয়ে পড়া। আমরা যে কী করবো কিছুই বুঝতে পারছিলাম না। তো খাওয়া দাওয়া শেষ করে কী করবো কী করবো ঘুরেই বেড়াচ্ছি। তো সামনের দোকানে দেখলাম যে হচ্ছে এখানে অনেকগুলো কসমেটিক্স নিয়ে বসেছে। আর তারপরে ভাবলাম যে কী নেই সেটাই কিনবো। তো আমি হচ্ছে বাড়ি থেকে আসার সময় আমি কোনো কাঁকড়া নিয়ে আসিনি মাথার, তো আমি দুটো কাঁকড়া নিয়েছিলাম আর একটা খোপা নিয়েছিলাম বোনের জন্য। তো নিয়ে সামনে যাচ্ছিলাম যে সামনে আর কিছু আছে কিনা, অনেকদিনই আসি না এখানে, কত আসছি আগে বিয়ের আগে, তো এখন তো আসাই হয় না। তো দোকানে এসে হচ্ছে আইসক্রিম নিতে চাইছিলাম, তারপরে হঠাৎ মনে পড়লো যে মেজো বোন হচ্ছে রসগোল্লা খেতে চেয়েছিল, তাই ভাবলাম যে রসগোল্লা নিয়ে বেশি খুশি হবে এতে। তো ফার্স্টে দুটো রসগোল্লা নিয়েছিলাম যে ভালো কিনা টেস্ট, তো আমার কাছে ভালো লাগলো, এটা হচ্ছে কম মিষ্টি রসগোল্লা। তো ভাইয়াকে বলছিলাম আর চারটা হচ্ছে প্যাক করে দিতে, বাবা যেহেতু আসেনি বাড়িতে ছিল তাই। তারপরে হচ্ছে খেতে গেলাম শরবত। রাস্তাটা ফাঁকা থাকার কারণে আমাদের হাটটা অনেক ভালো লাগছিল। দেখো একদমই ভিড় নেই, একদম বাতাস আসতেছে, ফুরফুরে একটা হাওয়া। রাতের বেলা এরকম ঘুরতে অনেক ভালো লাগে। তারপর আমাদের শরবত দিয়ে দিল, আমরা হচ্ছে চারটা শরবত অর্ডার করেছিলাম। তো খেয়ে ঠেয়ে তারপরে একটু বসছিলাম। আর ছোটো বোনটা দেখো, ও তো এত খুশি ঘুরে বেড়াতে, দেখো হাসতে কীরকম আঙুর ফল খাচ্ছে আর হাসতে শুধু এই মাথা মাথা ঘুরে বেড়াচ্ছে। তো দেখো এই হচ্ছে আমাদের বয়রা বাজার, বোন ঘুরে বেড়াচ্ছে, আমরাও ঘুরলাম। লাস্টে যে মা হচ্ছে শরবত খেয়ে বলছে আমি আর উঠতেই পারছি না, এত কষ্ট হচ্ছে, মানে শরবত খাওয়ার কারণে পেটটা পুরো ফুল হয়ে গেছে। মা বলছে আমি আর মানে যেতে পারছি না হেঁটে। তো বসে বললো, আমিও একটু বসেছিলাম, এদিকে বোনও দাঁড়িয়েছিল, ও বসবে না, তাই একটু বসা বসি শেষ করে এবার একটু সামনে চলে গেলাম। তো বোন হচ্ছে তরমুজ দেখছিল ফার্স্টে আসার সময়, তো বোন বললো যদি তরমুজ খাবো, তো ও আবদার করলো, আমিও রাখতে পারলাম মানে ফেলতে পারলাম না। তো ভাবলাম যাওয়ার পথে নিয়ে যাওয়া নি, কারণ তরমুজটা হচ্ছে অনেক ভারী হয়, এজন্য নিয়ে তো ঘুরতে পারবো না। তো যাওয়ার পথে হচ্ছে আমাদের দিয়ে দিল তরমুজটা, আর তরমুজটা খেতেও অনেক ভালো হয়েছিল। তারপরে হচ্ছে বাড়িতে চলে আসলাম। তো তোমাদের কেমন লাগলো আজকে ঘোরাঘুরির ভিডিওটা, ভালো লাগলে কমেন্টে জানিও। টাটা।